আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের উপরে যারা হামলা চালিয়েছে, অতি সত্বর যদি তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা না হয়, এই বাংলার জমিনের সমস্ত সুন্নি জনতা ওই সমস্ত মাদ্রাসার বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে মাঠে নেমে যাবে। যেই মাঠে যখন নেমে যাবে, এই পাপ কোন কামান বোমা দিয়ে ঠেকাইতে পারবে না। কারণ হলো সুন্নিরা কারো পা চাটে না, কারো গোলামি করে না। সুন্নিরা একমাত্র মদিনাওয়ালার ভালোবাসার প্রেমে পাগল। জোরবান ঠিক কিনা বেঠি? দেখেন আল্লামা তাহেরী হুজুর উপরে হামলা করা হয়েছে সে ব্রাহ্মণবাড়িয়ার জমিনে। কেন হামলা করা হলো? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুর 20 বছর কিন্তু এই সুন্নিয়াতের মাঠে ময়দানে খেদমত করে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন। কেন তিনি একটা সমাবেশ, একটা মানববন্ধন করতে গিয়েছিল প্রেস ক্লাবের সামনে। সেটা হচ্ছে আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভারতের জমিনে বাজে মন্তব্য করা হলো, কটূক্তি করা হলো, এর প্রতিবাদে সুন্নি জামাত মিলে যখন ব্রাহ্মণবাড়িয়া প্রেস ক্লাবের সামনে যখন মানববন্ধন করতে গেল, ওখানকার জামিয়া ইউনিসিয়া মাদ্রাসা কিছু কিছু জঙ্গি, কিছু কুলাঙ্গার আহলে সুন্নাত ওয়াল জামাত নেতা নেতৃত্বের উপরে তাহির উপরে হামলা করেছে, ঠিক কিনা জোরে বলেন। হ্যাঁ, এখানে হামলা করতে পারতো যদি আমাদের আকীদার কথা আমরা ওখানে বলতাম, ঠিক কিনা? বা আমরা আমাদের গায়ের জোরে কোনো কথা বলতাম। আমরা গিয়েছি, আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করা হয়েছে, এর প্রতিবাদ সভা করার জন্য এই শান্ত শিষ্ট সুন্নিয়তের শান্ত সমাবেশে যারা হামলা চালিয়েছে, অতি সত্বরদেরকে গ্রেফতার করে আইনের কাঠগড়ায় দাঁড়া করাতে হবে, ঠিক কিনা ভাই? ঠিক ধরে বলেন। না হলে এই বাংলার জমিন পীর আউলিয়ার জমিন, এই বাংলার জমিন শাহ মাখদুমের জমিন, এই বাংলার জমিন শাহ পরাণের জমিন, এই বাংলার জমিন শাহদল ইয়ামিনের জমিন, এই বাংলার জমিন বার আউলিয়ার জমিন, এই জমিনে সুন্নি কোন ওলামায়ে কেরামদের উপর আক্রমণ হবে, সুন্নিরা ঘরে বসে থাকবে না, সুন্নিরা বাঁশের লাঠি নিয়ে মাঠে নেমে যাবে ইনশাআল্লাহ। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের উপরে যারা হামলা চালিয়েছে, অতি সত্বর যদি তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করা না হয়, এই বাংলার জমিনের সমস্ত সুন্নি জনতা ওই সমস্ত মাদ্রাসার বিরুদ্ধে, ছাত্রদের বিরুদ্ধে মাঠে নেমে যাবে। যেই মাঠে যখন নেমে যাবে, এই পাপ কোন কামান বোমা দিয়ে ঠেকাইতে পারবে না। কারণ হলো সুন্নিরা কারো পা চাটে না, কারো গোলামি করে না। সুন্নিরা একমাত্র মদিনাওয়ালার ভালোবাসার প্রেমে পাগল। জোরবান ঠিক কিনা বেঠি? আরো জোরে কোন ঠিক কিনা? তাহলে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী হুজুরের পক্ষে আমাদের থাকার দরকার আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। এখনো যদি ডাক দেওয়া হয় সুন্নিয়তের পক্ষ থেকে, আহলে সুন্নাত জামাতের পক্ষ থেকে যদি ডাক দেওয়া হয় সমস্ত বাতিলদের বিরুদ্ধে, কে কে রাঙ্গুনিয়ার জমিন থেকে কাফনের কাপড় মাথায় বেঁধে রাজপথে নামতে রাজি আছো, দু হাত তোলা লাগে দেখায়া দাও।
রাগ করতেছেন নাকি? হুজুর এইবার গরম হয়েছে, ঠিক আছে, গরম চাই, পোলাফান্ডি গরম চাই। ইয়ং যারা আছে এরা গরম না হলে শরীরে বাবাইয়ে না, ঠিক কিনা জোরে বলেন? শরীরে কি আইয়ে না? বাবাইয়ে না, বাবাইয়ে নি। একটু নাত পড়েন, পাইলে নিরালাই গো নবী, একটু বিদ্যা ইকু দাও। ও পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, জোরে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে শুয়ে আছে সর্বদাই, পাইলে নিরালয় গো নবী, অজরে পাইলে নিরালয় গো নবী। আমি দুই কদমে চুমু খাবো, দুই কদমে চরণ ধুলি মাখবো গায়ে, পাইলে নিরালয় গো নবী, অজরে পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী। আওয়াল করিয়াছি জান, আখের করলে না গামন, আওয়াল করিয়াছি জান, আখের করলে না গামন। শান্ত হলো বিশ্বভুবন, বিশ্বভুবন শান্ত হলো, দেখবো আমরা দুনিয়ায়, পাইলে নিরালয় গো নবী, আজরে পাইলে নিরালয় গো নবী, পাইলে নিরালয়, পাইলে নিরালয় গো নবী, ও পাইলে নিরালয় গো নবী।